নারিকেল দিইনি, নারিকেল দিলে না ফুলতে চায় না পিঠাটা। বিসমিল্লাহ। দাও আমার কাছে।
ফুচকা।
লেগেছে।
এটাকে বলে বড় ফুচকা। এখন যদি ই দিয়ে উঠাও, ফুল।
না, এটা উল্টা দিতে হবে, দেখছো? অন্ধকার ছাড়ো, তোমার জন্য তো অন্ধকারে দেখতে পারি না। পিঠা বানানোর সময় কথা বলতে হয় না, বুঝছো? এই জন্য তোমাকে বললাম তুমি যাও। আরফি আমাকে ডিস্টার্ব করতেছে। পিঠা বানান, অন্তত তেলের পিঠা বানানোর সময় কথা বলতে হয় না, জানো? মুখ বন্ধ করে বানাইতে হয়, নয়তো পিঠা ফুলে না, নষ্ট হয়ে যায়। এটা জানো?
এটা সত্য না?
সত্য কথা। সব তো চুলার পরেই খাই ফেলাইতেছি, পরে কি খাইবা? হ্যাঁ, সব তো এখনই শেষ।
মিষ্টির মতো যে একটা পিঠা বানিয়েছিল না, ওটা।
পিঠা বানানো শেষ, এই তো হয়ে গেছে। আরবি আরবি পড়তেছে, আর আরবি ম্যাডাম আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘড়ির কাঁটায় 1টার ঘরে, আর এখন ঘরের কাজে হাত দিলাম, দেরি হয়ে গেছে। গিয়েছিলাম আবার আরফির স্কুলে, তাই এইমাত্র আসলাম, এসে এখন ঘরের কাজে হাত দিলাম, আর ওয়াশিং মেশিনে কাপড়ও দিলাম। সকালে আসার পথে নিয়ে আসলাম পেঁপে, কমলা, কলা রাত্রেই আনছে। কমলা। এখান থেকে দুইটা আবার, একটা আরফি খেলো, একটা আপনার খেলো। দিয়ে নিয়ে আসলাম। কি করবা, এই চকলেটটা আর খাওয়া হইলো না।
চোখে চকলেট দেখাও।
হ্যাঁ, চোখ খারাপ।
দেখাও না।
এই চকলেটটা এর আগেও কয়েকবার আপনার ভাইয়া আনছে, তো আরফি খাইছে, সবাই খাইছে। তো কিছুদিন আগে ইউটিউবে শুনলাম যে ইন্ডিয়া না কোন দেশে এই চকলেট খায়া একটা বাচ্চা মারা গেছে। তো এটা আবার আপনার ভাইয়া জানতো না, শুধু আমি দেখছি। তো 2-3 দিন আগে এরকম চারটা আনছে। চারটা আনার পরে হিসাম তিনটা নিছে। আমি বলছি আরফিরে, আরফি ভয়ে আর খায়নি। তো হিসাম আবার তিনটা নিছে আর আমি একটা নিছি। এই একটা এখনো খাওয়া হয়নি। এই যে চোখ দেখা যায়, একটা এখনো খায়নি। চুল কাটিংটা ঠিক হয়েছে হিসামের। হ্যাঁ, এখন ভাল লাগে, সুন্দর সুন্দর হয়েছে। কি খাইছ সকালে? কে টেবিলে দিই কত কি আছিল, সময় নাই। এখন খা, হাত মুখ ধুইয়া নে। হয়ে গেছে কাপড় ধোয়া, এখন শুকাতে দিয়ে আসি। জট লেগে থাকে, এ একটাই সমস্যা, দেখুন একটার সাথে আরেকটা জট লেগে থাকে। ঘর গুছানো শেষ, এখন দেখাই কি রান্না করব। এখানে ডাল বসাইছি আর মিষ্টি কুমড়া ভাজি করব, হাঁসের ডিম ভুনা, আর এটা হচ্ছে গরুর কিমা, কয়েকদিন আগে রাখছিলাম, এটা বের করলাম, কিছু একটা করব। এই টিভি সাউন্ডটা কমা না ইসলাম, এত সাউন্ড। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম না আরফি, ও গান গাচ্ছিল, ওইটা কপিরাইট খেয়েছে, শান্তি নেই। একটা ডিম নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিলাম। এখন আদা রসুন দিব, টিকা ভাজবো, ডালের সাথে টিকা ভালো লাগবে।
রাখি। এখনো শক্ত হয়ে আছে, ডিপে রাখছিলাম তো, এই যে এটা চাকা হয়ে গেছে, নরম করতে হবে। কি রান্না করলাম দেখাই। এই হচ্ছে ভাত, ডাল, ডালের পাতিলের কি অবস্থা, মিষ্টি কুমড়ো ভাজি, ডিম বোনা, আর ওই যে হিসাম ওইখানে ভাত খেয়ে নে। ঘরও গুছানো হয়েছে। আর এই তো কাপড় কয়েকটা ধুয়ে শুকাতে দিলাম। দারুণ রোদ উঠছে কিন্তু, না? ডিমের খোসাগুলা শুকাইছে, কালকে দিব, কালকে গুঁড়া করে দিয়ে দিব। এই হচ্ছে ঘরের অবস্থা। এই তো এই রুমও পরিষ্কার। বাইরে থেকে কি সুন্দর রোদ আসছে একদম বিছানায়। এই এখানে ওড়না আর আপনার ভাইয়ার লুঙ্গিটা দিলাম। ঘড়ির কাঁটা 3:40-এর ঘরে। এখন শুধু টিকাটা ভাজা হলেই রান্না শেষ। এখানে 4টা টিকা চারজনে হয়ে যাবে। উপরে ব্রেড গাম দিয়েছিলাম। তোমার হাত ভিজা তো, এটা উঠাও। এই যে, এই যে, এই যে, এটি উঠায় নাও আগে। আরে তুমি ভাতের পাতিলে হাত দিতেছো, ওটা উঠাও।
ও
হ্যাঁ, টান দাও।
কি ঘৃণা,
ঘি নাই, সেই খাই।
শিখ খাই না, এটা ঘৃণা। আর কত?
তোমার ইচ্ছা,
আমি তো জানি না।
জানো না কতটুকু খাইবা?
না মানে যদি বেশি হয়ে যায় আধা হয়ে গেছে।
হয়েছে, পরে লাগলে আবার নিবা। ডাইকা রাখো, ওই যে জালি দিয়ে ডাইকা রাখছি না।
ঠিক আছে,
এটা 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 ওটা তো ডিম।
এত ছোট
কই ছোট? এটা ছোট কইতাছো?
কোনটা নেবো? বড় কোনটা?
নাও তোমার যেটা ভালো লাগে।
একটা দিয়ে হবে?
কয়টা লাগে?
আমি কি করি?
ডিম নাও, ভাজি নাও, ডাল নাও, নিবে না?
না, না,
এখন আমিও খেতে বসবো। হিসাম ভাত খেয়ে আবার পড়তে যাবে। আর আরফির ম্যাডাম একটু আগে পড়া দিয়ে গেল। টেলার্সে যাবো, তারপরে তুমি এত সাজতাছো, বুঝলাম না।
ভালো লাগে সাজতে তাই।
আরে সাজা। এই তো বন্ধুরা, ঘড়ির কাঁটা 5টা 10 মিনিট। এখন যাচ্ছি টেলার্সে। যে জামাগুলো বের করলাম, সব দিব না, ফার্স্টে দুইটা দিব, দুইটা দিয়ে দেখব। এটা তো জামার মাপ। ফার্স্টে দুইটা দিয়ে দেখব জামার ফিটিংটা সুন্দর করতে পারে কিনা, তারপর বাকিগুলো করব। জানালাটা অফ করে দিই। ইসাম গেল খাওয়া দাওয়া করে পড়তে। আপনার ভাইয়া এখনো আসেনি। দিয়ে দিলাম জানালার পর্দা। ও এখান থেকে দুইটা আগে, দামিগুলো পরে দিব। এই দুইটা দামি, ওগুলো পরে দিব। আর এগুলোর দাম কম, এগুলা বাসায় পরার জন্য, তারপরে আরফিকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এই। আর ওই দুইটা দামি। আচ্ছা, এখন তাহলে এই দুইটা নেই, এটা এটা এই চারটা পরে দিব। টেলার্সটায় যাব, ওইটাতে আগে কখনো ড্রেস বানাইনি, তাই যদি এই দুইটা ভালো হয় তাহলে বাকিগুলো দিব। আর এর আগে যেখান থেকে বানাইছি সব কয়েকটা জামা ঢোলা করছে। আর এইগুলো ড্রেস এক বছর আগে বানাইছিলাম, তো এখন পরলে বোঝা যায় যে একটু মোটা হয়েছে আগের থেকে। এগুলো ড্রেস টাইট হয়ে গেছে। চলো তো সাজতে সাজতে সন্ধ্যা করে ফেলাইলো। আসো, আইসা তুইলো, আইসা তুইলো,
আইসা তো মেকআপের কি অবস্থা দেখো।
আবার সাজবা। এখানে নিলাম। গালে কতটি লাল মাছ,
না, এত মাইক নেই।
আমি বুঝি না।
বেশি, এটা বেশি নাকি?
দিয়ে আসলাম টেলার্সে, এখন যাব একটু বাজারে।
বাবা রে, সন্ধ্যাটা হইলে শীতের দিন খালি প্রজাপতি আর প্রজাপতি। আরফি তো ভয়ে শেষ, প্রজাপতির ভয়ে। খাবে নাকি? হ্যাঁ, ফুচকা যাওয়ার সময় মনে করবা।
কত?
হ্যাঁ।
Oh my God.
এই তো বন্ধুরা, আমরা বাজার নিয়ে আসলাম, সাথে সন্ধ্যার নাস্তাও নিয়ে আসছি। এখন নাস্তা খাবো, ঘড়ির কাঁটা 7টার ঘরে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।